হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই আমি নতুন সৌদি আরবে এসেছি, আপনার ভিডিওগুলো দেখে অনেক উৎসাহ পাই, কারণ আমি কোনো কাজ জানি না, আমি কিভাবে সৌদি আরবের মাটিতে টিকে থাকবো, অনেক খরচ সৌদি আরবে থাকতে হলে। তো আপনাদেরকে আমি বলতে চাই যে দেখবেন অনেক ভাই বেড়াদার ঠিকমতো খেতেও পারতেছে না প্রবাসের মাটিতে এসে, তার আত্মীয় স্বজন নেই, তার কোনো কাজের ব্যবস্থা নেই। আবার অনেক ভাই বেড়াদার দেখবেন তারা অনেক খুব ভালো আছে, বেশ ভালো টাকা ইনকাম করে। তো আরও কমেন্ট আসে যে ভাইয়া আমার বেসিক বেতন মাত্র আটশো টাকা, আমি একটি কোম্পানিতে আসছি, তো আমি কিভাবে এখানে চলবো, আমার পাঁচশো ছয়শো রিয়াল খরচ মাসে, তো আমার তো কোনো টাকা থাকতেছে না, আমি বিদেশ করবো না, চলে যাব। তো আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমি কথাগুলো বলবো। অবশ্যই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আমার কথাগুলো শুনলে আপনারা খুব লাভবান হবেন। তো দেখবেন যে এই প্রবাসের মাটিতে অনেক ভাই ব্রাদার আছে যারা বেতন কম, কিন্তু সে তারা ধৈর্য ধরে আসে, বিভিন্ন জায়গায় টুকটাক কাজ করে। তো আমি অনেক ভাইদের পরিচয় করিয়ে দেব যারা এইসব কাজ করে, তাহলে দেখবেন যে আসলে আপনারা কথার সাথে মিল পাবেন। তো আপনার বেতন যদি এক হাজার টাকা হয় বা আপনার হাতে যদি কোনো কাজ না থাকে, আপনি যে কোনো কাজ হাতের সামনে আসলে সেটা করবেন, লজ্জা করবেন না। কারণ এই প্রবাসের মাটিতে আপনি একটি জিনিস মাথায় রাখবেন, যদি আপনি কোনো কাজকে ছোট করে দেখেন, লজ্জা করেন, তাহলে আপনি কখনো সফলতা পাবেন না। তো আপনি এখন দেখবেন যে আপনার স্যালারি কমপক্ষে পনেরোশো রিয়াল দরকার, তো আপনি একটা কাজ পাচ্ছেন মাত্র পাঁচশো রিয়ালের। তো পাঁচশো রিয়ালের হবে না দেখে আপনি বললেন না এই কাজ আমি করবো না, না এটা বলবেন না কখনো। কারণ এই পাঁচশো টাকার কাজ যে আপনাকে সারাদিন করাবে তা না, যেরকম স্যালারি সেরকমের কাজ, যদি স্যালারি কম হয় কাজও কম। তো আমি একটা আইডিয়া দিই আপনাদের। প্রথমে যাদের স্যালারি কম, সৌদি আরবে আসছেন, স্যালারি আটশো টাকা কি এক হাজার টাকা, তো আপনাদেরকে বলবো যে এই এক হাজার রিয়ালের পাশাপাশি আপনি কোনো কাজ করেন। তো কি কাজ করবেন, তো সেই কাজটা আমি বলে দিচ্ছি। যেমন আপনি যে এরিয়াতে থাকেন, যদি সেটা সৌদি এরিয়া হোক, আজনবী এরিয়া হোক, আপনি একটি বালতি নেবেন, গাড়ি ধুবেন। তো আপনাকে কেউ গাড়ি দিবে না, আপনি নূতন। তো আপনি কখন দেবেন? যখন আপনি ডিউটি শেষ করে আপনি রাত্র সাতটার দিক থেকে বের হয়ে গেলেন। তো বের হওয়ার পরে আপনি দেখবেন যে যদি সৌদি এরিয়ার ভিতর থাকেন, আজনবী এরিয়ার ভিতরে থাকলেও আপনি যে কোনো, যেমন আমার একটা গাড়ি আছে, যদি আমার গাড়িটা বলে এক ভাই যে ভাই আপনার গাড়িটা আমি ধুয়ে দেবো প্রতিদিন, আমাকে মাসিক হিসাবে আপনি যা খুশি দিয়েন। তো এরকমের আপনি প্রথমে একটা লাইন ধরতে হবে। আপনি গিয়েই কিন্তু একটা ভালো রেটে কিন্তু একটা গাড়ি পাবেন না। আপনাকে কি করতে হবে যে এখানে একটু পরিচিতি আপনার লাভ করতে হবে, যেমন পরিচিত হতে হবে। তো একটি ভাইয়ের সাথে আপনার ভালো সম্পর্ক হলো, বাংলাদেশি ভাই, তার গাড়িটা কোনো টাকা দেওয়ার দরকার নাই, আপনি গাড়িটা ধুয়ে দেন। তো স্টার্ট হলো কাজটা আপনার। তখন আর একটা ভাই দেখবে, কিরে তুমি গাড়িটা ধুয়ে দাও প্রতিদিন, তো কয় টাকা কি তোমারে দেয়? তখন তুমি বলতে পারো যে ভাই যা খুশি সে দিবে, সমস্যা নাই, যে কয় টাকা দেব, তিরিশ টাকা দেব মাসে, বা চল্লিশ টাকা দেব, বা পঞ্চাশ টাকা দেব, বা ষাট টাকা দেব, আপনি কাজটা করেন।
ঠিক আছে? দেখবেন যে এই একটা কাজ শুরু করার পাশাপাশি আরও দুইটা তিনটা কাজ আসবে। যদি আপনাকে একটা গাড়িতে পঞ্চাশ রিয়ালও দেয়, আপনি যদি দশটা গাড়ি ধরতে পারেন, আপনার মাসে বেশ ভালো টাকা ইনকাম। কারণ আপনি দেখবেন যে একটা গাড়ি যদি একটা লোক প্রতিদিন ধুয়ে দেয় পঞ্চাশটা টাকা, এটা একদম সর্বনিম্ন সবাই দিবে যদি কেউ আপনাকে কাজ করায়। তো আপনি কমটা ধরেন, পঞ্চাশ টাকা করে ধরেন, দশটা গাড়ি আপনার খানা খরচ হয়ে যাচ্ছে, আপনার পকেট খরচ হয়ে যাচ্ছে, তো আপনার এক হাজার টাকা আপনি বাড়িতে পাঠাইতে পারলেন। আর এখন আপনি এক হাজার টাকাতে আপনি পাঁচশো টাকা খাওয়ার জন্য রাখতেছেন, চলার জন্য রাখতেছেন, পাঁচশো টাকা বাড়িতে দিতেছেন। তো এখন যদি বাহির থেকে আর পাঁচশো টাকা বেশি ইনকাম হয়, আপনার কিন্তু ফুল টাকাটাই আপনি বাড়িতে সেভ করতে পারতেছেন। তো এখন যদি আপনি লজ্জা করেন তাহলে কেউ দিবে আপনাকে এক টাকা? সবাই আপনাকে বলবে আরে ভাই তুমি এই কাজ করো, ঠিক আছে? যখন যখন আপনি দেখবেন যে এই দশটা গাড়ি আপনি ধোবেন, আরো বাড়বে, কমবে না কখনো, বাড়তে থাকবে বাড়তে থাকবে। দেখবেন পাশের বাসার একটি সৌদি বলবে আপনাকে যে ভাই আমার এই বাড়িটা একটু ধুইয়া দে, ঠিক আছে, ধুইয়া দে, তুই সপ্তাহে এই টাকা নিস বা মাসে এই টাকাটা নিস, দুইশো তিনশো টাকা নিস, হ্যাঁ আপনার আরও তিনশো টাকা আসলো, আপনি প্রতি সপ্তাহে একবার ধুয়ে দিলেন। এরকম প্লাস হবে কাজগুলো। তো লজ্জা করবেন না, আপনাকে কেউ একটা টাকা দিবে না, প্লাস হবে। আপনার আত্মীয় স্বজন শুনবে যে না আপনি এই ছোট কাজ করেন এই সেই, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার কোনো উন্নতি হবে না। কারণ তারা যা বলে বলুক, আপনার এখানে কাজ করতে হবে, দুইটা টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে? আবার আপনি দেখেন যে হাতের কাজ জানেন, যেমন আপনি চুল কাটেন, আপনি চুল কাটতে পারেন, তো যে কোনো একটা সেলুনে আমি পার্ট টাইম জব করতে পারেন। আপনার ভিতরে যে কোনো কাজের প্রতিভা থাকলে সেটা আপনি গিয়ে একজনের সাথে শেয়ার করেন, করার চেষ্টা করেন। শুরুতে আপনাকে কোনো লাভ দেওয়ার দরকার নাই, আস্তে আস্তে দেখবেন অটোমেটিকলি এসে যাবে। তো আপনাদের বলবো যাদের স্যালারি কম, আপনারা পাশাপাশি ছোট বড় যা কাজ পান করেন, বা বিভিন্ন দোকান আছে, বাংলাদেশি দোকান আছে, বিভিন্ন রকমের আজনবিদের দোকান আছে, আপনারা গিয়ে বলেন যে দেখ আমি পাঁচ ঘন্টা দশ ঘন্টা তোর দোকানে কাজ করে দেব, আমাকে যা খুশি দিস। আপনি ওখান থেকে স্টার্ট করলেন, পাশের দোকান আর একটা দোকান, এক মাস পরেই আপনাকে বলবে এখানে কয় টাকায় কাজ করো, বা মাসে আমাকে তিনশো টাকা দেয়, আমি পাঁচশো টাকা দেবো, তুই আয়। কারণ কেন বলবে জানেন? আপনার ভিতরে একটা যোগ্যতা এসে যাবে, কিভাবে দোকানে কাস্টমার আসলে ম্যানেজ করতে পারবেন, কিভাবে আপনি একটা মাল বিক্রি করবেন, হ্যাঁ, এই এই যোগ্যতাটা যখন আপনার আসবে তখন আপনাকে সবাই নেবে, চাহিদা হবে আপনার কাজের। আর যে কোনো কাজ বলেন, সব শেখার কিছু আছে, কাজগুলোর ডেভেলপ হয় করতে করতে। তো আপনারা লজ্জা করবেন না, যে কাজ পাবেন সেই কাজ করবেন। দেখেন আমি প্রথমে এই যে ভিডিওটা করতেছি, আপনারা এখন দেখতেছেন, কোনো এক সময় পাঁচজন দশজন মানুষও আমার ভিডিও দেখতো না, এখন আমার রেভিনিউ আসে। আপনারা ভিডিওটা দেখতেছেন, আমার কিন্তু ডলার ইনকাম হচ্ছে, কম হোক বেশি হোক হচ্ছে।
ঠিক আছে? তো আমার কথাগুলো অনেক ভাইদের কাজে লাগে, ভাইয়েরা শুনে দেখে। তো আপনারা আপনার তো আপনাদের বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন প্রথমেই, তারপরে যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আপনাদের শেয়ার ভালো লাগলে করবেন, না করলে নাই, তবে লাইক দিন ভিডিওটাতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।